হ্যাঁ, সমস্ত shakibianদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করলাম। ভাই, এ কি ঝড় রে ভাই! বাংলা মুভির ইতিহাসে এমন মনে হয় কোনো কালে আর হয় নাই, হবে কিনা সন্দেহ আছে। ওই বেদের মেয়ে জ্যোৎস্নাই বলেন আর যেটাই বলেন, তাণ্ডবের যে তাণ্ডব ভাই, এই তাণ্ডব সহজে থামবে না ভাই। আপনি চিন্তা করে দেখেন কি পরিমাণ মানসিক ক্রেজ। আবার এই মুভিতে সিয়ামের ক্যামিও, আফরান নিশোর ক্যামিও, যা কেউ কল্পনা করতে পারে না ভাই। taandob movie ভাই, আপনারা যে যেখান থেকে আছেন আর shakibianরা যে যেখানে আছে সবাইকে বলবো, আপনারা সবাই দল বেঁধে যায় দেখেন ভাই। আমার কাছে ভাই খুবই ভালো লাগছে ভাই। আমার মতে বলিউডে এরকম ছবি আমি আর দেখিনি। আমি মনে করি এইভাবে যদি চলতে থাকে, এই ধারা যদি চলতে থাকে, আমাদের shakib khan নিশ্চয়ই আগামী দিনে সুপারস্টার, এমন সুপারস্টার যাকে সারা বিশ্ব চিনবে। shakib khanের মতো মেগা স্টার, সুপারস্টার যে দেশে আছে তারও কিন্তু সম্মান অনেকখানি উপরে আসবে। মানুষ কিন্তু ভাই ভালোবাসবে। আগে shakib khan যে সমস্ত মুভি করতো সেগুলো নিয়ে সমালোচনা হতো ভাই, কিন্তু এখন দেখেন যে সমস্ত মুভি হচ্ছে গত কয়েক বছর প্রিয়তমা থেকে শুরু করে মাথা নষ্ট ভাই। আমার কথা হচ্ছে এইটা হচ্ছে বাংলা ছবির জগতে সবচেয়ে বড় সিনেমা, সবচাইতে বড় বাজেটের সিনেমা। আপনি কল্পনা করতে পারবেন এত বাজেটের সিনেমা যে বরবাদ থেকে শুরু হলো এইরকম বাজেটের সিনেমা, বরবাদের থেকে ডাবল বাজেটের সিনেমা ভাই, ছবি ভালো হবে না কেন? আমি সবার কাছে অনুরোধ করবো ভাই, যে যেখানে আছেন সবাই আমরা এই ছবিটাকে সুপার ডুপার ইন্ডাস্ট্রি হিট করে দেব। দেখবেন ভবিষ্যতে এই সিনেমা দিয়ে আমরা এই দেশের কিন্তু উন্নয়নও করতে পারবো। কীভাবে? এই দেশের ছবি কিন্তু বিদেশে মার্কেটও আছে ভাই। আপনি ইন্ডিয়ায় বলেন, যে কোনো দেশে আছেন, বাঙালি, প্রবাসী বাঙালি সব দেশে চলে ভাই। ভাই যেই সমস্ত সিন আপনারাও দেখছেন, ক্লিপগুলো যে অনলাইনে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, যে ক্যামিওগুলো, যদিও যারা করছে এটা আসলে খুবই দুঃখের ব্যাপার। তো আমি এটা বলতে চাই যে আপনারা সবাই মিলে সাপোর্ট করেন ভাই। এই ছবিটা যদি সেইভাবে মার্কেট থেকে টাকা তুলে আনতে পারে, যেটা এখন পর্যন্ত বরবাদ 100 কোটি টাকা কালেকশন করতে পারে নাই, সেই কালেকশনটা যদি এই তাণ্ডব করে ফেলে তাহলে ভাই ইতিহাস হবে ভাই। কিসের বলিউড ভাই, কিসের বলিউড? আমাদের দেশে যদি এরকম সিনেমা হয়, আপনি ভাবতে পারেন আজ থেকে কয়েক বছর আগেও এরকমটা কল্পনাই করা যেত না। আমরা তুলনা দিতাম সাউথের মুভি, আমরা তুলনা দিতাম বলিউডের মুভি, যে কেন এরকম হয় না। আজকে দেখেন মুভিগুলো। তো এই মুহূর্তে যদি আপনি আমি যদি ঘরে বসে থাকি, ছবিগুলো না দেখি, এইরকম প্রযোজকরা কি বড় করে সাহস করবে বলেন?
তো আমার অনুরোধ থাকবে সবাই মিলে ভাই চলুন আবার নতুন করে এমনভাবে ছবিকে সাপোর্ট করি, বিশেষ করে এই তান্ডব মুভিটাকে, যাতে এমনভাবে হয় আমরা বড় বড় ড্রিম প্রজেক্ট করতে পারি ভাই। ঠিক আছে, আমার অনুরোধ থাকবে যে যেখানে আছেন shakibian সহ আফরান নিশো ভক্তরা, সিয়ামের ভক্তরা, যে যেখানে আছেন সবাই মিলে ঝাঁপায় পড়ি ভাই, ছবিটাকে সুপার ডুপার ব্লকবাস্টার হিট, বাংলাদেশের নাম্বার 1 ছবি করতে হবে ভাই। তবে ভাই আমরা ভবিষ্যতে একটা কিছু পাবো। আর সকল শাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের সবাইকে ভাই অনন্ত ভালোবাসা, অনন্ত ভালোবাসা। আমাদের মেগাস্টার শাকিব খানের প্রথম ছবি ছিল অনন্ত ভালোবাসা, তো সেই জন্যই বলতে চাই অনন্ত ভালোবাসা দিয়ে আমরা সবাই তুফানকে বরণ করি। হ্যাঁ, একদিন লেট করে ভিডিওটা আপলোড দিলাম, তবুও সকলের কাছে আমি দুঃখিত আর কি লেট আপলোডের জন্য। তবুও বলতে চাই যে দিন কিন্তু ভাই ফুরায় নাই, এ কিন্তু মাত্র শুরু। গত কয়েকদিন আগে প্রীতম আহমেদ, যার কয়েকটা গান দুষ্টু কোকিল প্লাস হচ্ছে অনন্য ছবিতে যে গানগুলো করছে সেগুলো যখন সুপার ডুপার হিট হলো, তো তাকে জিজ্ঞেস করা হলো এরপরে প্রজেক্ট কী হবে, তিনি বললেন যে ভাই এখন তো মাত্র শুরু, সাকিব ভাই আর আমার শুরু। সো এইরকম বলতে হয় যে এই বাংলা ইন্ডাস্ট্রিতে কেবল শুরু, তাণ্ডব শুরু, তাণ্ডব ভাই তাণ্ডব চলবে, আর অন্য কিছু চলবে না ভাই। সকলকে অনুরোধ করব আপনারা সিনেমা হলে যেয়ে ছবিটা দেখুন। আর এর সাথে অনন্য মুক্তিপ্রাপ্ত যে ইনসাফ, উৎসব, এশা মার্ডার যেগুলো ছবিগুলো আছে আপনারা সেগুলোও দেখবেন। কারণ সব ছবি যদি বাঁচে তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিও ভাই বেঁচে যাবে, নাহলে কিন্তু ভবিষ্যতে আমরা আর কোনো ভালো ছবি দেখতে পারবো না, এই ইন্ডাস্ট্রিটা ধ্বংস হবে ভাই। যারা ইন্ডাস্ট্রির ফিল্ম সম্পর্কে আইডিয়া রাখেন, খোঁজ খবর রাখেন, তারা জানেন যে রুগ্ন দশার একটা ইন্ডাস্ট্রি থেকে একমাত্র মেগাস্টার shakib khan এই ফিল্মটাকে উপরে নিয়ে যাচ্ছে ভাই। তা আমরা কেন ঘরে বসে থাকবো ভাই? সকলকে তাই অনুরোধ করব যে আপনারা যে যার মতো অবস্থান থেকে এই সিনেমাটা দেখুন, সমর্থন করুন। হ্যাঁ, একটাই বলবো শেষে যে মেগাস্টার shakib খান জয়, জয় তু মেগাস্টার shakib খান, আপনার জন্যই এটা সফল হয়েছে। তা আপনাকে অনেক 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 ধন্যবাদ আমাদের দর্শকের পক্ষ থেকে। আমি সহ আমরা যত শাকিবিয়ানরা সারা দেশ জুড়ে আছি, সারা পৃথিবীতে আছি, সবাই আমরা আপনার সাথে আছি, আমরা আপনার সাথে আছি। এই ছবি হিট হবেই, ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার হিট হবে। সবাই ভালো থাকবেন এই কামনায় এখন আজকের মতো এইটুকুই।